হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ আমার নিউ ভ্লগে তোমাদের অনেক স্বাগত। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল সকাল মানে বাজে বারোটা কুড়ি, বেশি না। আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি জন্মদিন বাড়ি। এদিকে আমার মা আছে, মা এসো। এই যে মাও রেডি হয়ে গেছে, মা আমি বাইরে চাবি দিয়ে আমরা এখন যাচ্ছি জন্মদিন বাড়ি। বাবা বেরিয়ে গেছে, তো তোমরাও চলো আমাদের সাথে গিয়ে দেখবে চলো কি হচ্ছে। দেখো এদিকে আকাশও মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তাই আমাদের গরু বাছুরগুলোকে সমস্ত তোমার ভিতরেই ঢোকানো আছে। এদিকে ছাগলগুলো আছে, আর মা এদিকে অলরেডি চাবি দিয়ে ফেলেছে। এই দেখো আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ, তো এই কাদাতেও বৃষ্টিতেও আমাদের কিন্তু নেমন্তন্ন বাড়ি ছাড়া যাবে না। বড়দাদা এসে গেছে গাড়ি নিয়ে রেডি। এবার বল যেটা বলছিলি, বল।
তাড়াতাড়ি চাপ,
এই যে লাবু বসে পড়েছে, বাবা সামনে বসে পড়েছে, এই যে গন্তায় উঠছে।
উঠে পড় উঠে পড় উঠে পড়,
বসে পড়ো ওখানে।
এ দেখো বৌদিও এসে পড়েছে সেজে গুজে রেডি সব।
তুইও বসে পড়ো।
হঠাৎ ঠিকেতেও এই যে বরজেঠিও উঠছে।
হ্যাঁ, তিনজন হবে না।
এসি না, হ্যাঁ
এসি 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 চালানো হবে। এই যে মা আসছে, সবাই সবেতে যাওয়া চাই, নেমন্তন্ন মিস করা যাবে না। তো আমাদের এবার গাড়ি ছাড়া হচ্ছে।
হ্যাঁ।
এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায়, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। এই পথ যদি না শেষ হয়। এই দেখো চলছে এখানে নারকোলডাঙ্গার ঝাপান চলছে, তো সেজন্য অনেক মেলাও আছে। বৃষ্টিতে ওদেরও একটু অসুবিধা হয়ে গেল। দেখো চারিদিকে দুই পাশে মেলা, সাথে আছে ছাতা নিয়ে সবাই মেলে মেলাতে কিন্তু ঘুরছে। মেলা ঘোরা কিন্তু বন্ধ নেই। আর তারপরে তো আছে অনেক মাতালের নাচ। চলো এবার মাতালের একটু নাচ দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাতেও সবাই অলরেডি নিমন্ত্রিত আছে। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে আমরা যাচ্ছি। তো আমরা আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আসার সাথে সাথে দেখছি কেক কাটা শুরু হয়ে গেছে। দেখো সকলের মাথায় একদম ফেনাতে বড়বড় করছে, কি অবস্থা। আবার দেখো এদিকে আবার সানটা এসে গেছে জন্মদিন বলে। দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। প্রত্যেকের মাথায় টুপি। এখনো কিন্তু কেক কাটা কমপ্লিট হয়নি, চলছে। তো আমরা একদম বেস্ট মোমেন্টে এসে হাজির। তো এদিকে ব্যান্ড পার্টি বাজনাও করেছে খুব সুন্দর। আর এখানে সকল মানুষের মানে ভিড় জমে গেছে, আর সাথে তো বৃষ্টি চলছে বাইরে। কি আর করা যাবে, এই বৃষ্টিতেই চলো সবাই আনন্দ করছে, আমরাও আনন্দ করে ফেলি।
আর এই দেখো হচ্ছে আমাদের ছোট্ট বার্থডে গার্ল, কেমন লাগছে বার্থডে গার্ল? কিন্তু খুব সুন্দর সেজেছে। এত সুন্দর বাজনার আওয়াজে নাচ না করলে কি ভালো লাগে? এই দেখো আমাদের জামাইবাবু শুরু করে দিয়েছে নাচ। তো ঝমঝম করছে পড়ছে বৃষ্টি, তার সাথে চলছে ব্যান্ড পার্টি বাজনা, তার সাথে চলছে তুমুল নাচ। এরপরে আমরা যাব খাবার দিকে। তো এই দেখো মোটামুটি সবাই খেতে বসে পড়েছে। আর প্যান্ডেলের ভিতরটা তো জলে থই থই করছে, কিন্তু কিছু করার নেই, অসুবিধা তো অবশ্যই হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে মেনু কার্ড, আর মেনু কার্ডে দেখো এখানে আছে বরজেটি লাভ বনতাই। তো আমরা সবাই খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়াটা এবার সেরে ফেলা যাক। অনেক মানুষই বসে পড়েছে খেতে, কিন্তু বাইরে প্রচুর চলছে বৃষ্টি। আর এই দেখো গলায় গামছা দিয়ে হচ্ছে, ওটা হচ্ছে মেয়ের বাবা, তো খুবই চাপ।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চল,
খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়িতে চেপে পড়েছি, কিন্তু জন্মদিন বাড়িতে সাজ কিন্তু চলছে এবং তার সাথে চলছে ফটোশ্যুটও। আর এই দেখো এই যে বেলুন দেওয়া গেটটাই হচ্ছে জন্মদিন বাড়ির গেট। তো সবাই ছাতা নিয়ে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়েই সবাই খেতে আসছে যারা নতুন আসছে।
সব ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে কেউ আবার বাচ্চাটাকে
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি যাওয়া যাক। গিয়ে আমরাও ভিজে গেছি, গিয়ে ড্রেস চেঞ্জ করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সকলকে tata, bye bye, good night.
রাঁধুনি বলে বহুত দেরি করে রান্না করেছে আজকে।